আজকে আমাদের দেখেন ফুচকা পার্টি করতেছি আমাদের ক্লাবে। তো আমরা ফুচকা কিনে আনছি চৌবাজার থেকে, এনে আমরা বাসায় সব কিছু বানিয়ে আলু পড়ছি। আলুটি অনেক ঝাল এবং ধনে পাতা দেওয়া হয়েছে। তো সবাই মিলে কাজটি করছি হাতে হাতে। করার পর সুন্দরভাবে সাজাচ্ছি প্লেটটা। সাজানোর পর আমরা সবাই খাবো মজা করে। তো আপনারা অবশ্যই মাঝে মাঝে এই সমস্ত পার্টি করবেন, তাহলে ভালো লাগবে ক্লাবের ভিতরে। তো আমাদের প্রতিদিন একটা না একটা পার্টি চলেই। তো এখানে আছে সজীব, সিয়াম, রিফাত, আরও দুই তিনজন আছে, তারা একটু কাজে আছে। দেখেন চাটনিও দিয়েছি। তারপর সব কিছু সাজানো হলো প্লেটের ভিতরে। তো এখন শুধু আমাদের খাওয়ার পালা, তো খাবো। তো শুরু করছি। উফ, খুব সুন্দর মজা, অনেক জাল হয়েছে, অনেক মজা হয়েছে। তো আসলে আমাদের ভিডিওটা হলো, আমরা প্রতিদিন এরকম ভালো ভালো খাবারগুলো খাই, তো অনেক ভালো হয়, মজা লাগে। তো তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে এসব করি। তারপর দেখা যাক আমরা ক্লাবের ভিতরে আর কি পার্টি করতে পারি। আজকে তো ফুচকা পার্টি হলো, দেখা যাক এরপরে কি পার্টি দেওয়া যায়। তো খাওয়া প্রায় শেষের দিকে। তো ভালো থাকবেন।